Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো মেয়েদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। এতদিন তো একটার ছিল, কোনো চিন্তাই ছিল না। ওকে নিয়ে আমার ছোটোবেলা থেকেই কোনো দিন কোনো চিন্তা করতে হয়নি। বাট আমার ছোটো মেয়ে একদম বদমাশ, পড়তে চায় না। তার মধ্যে আবার সোমবার থেকে মর্নিং স্কুল, মানে 6:30 থেকে ওর এক্সাম, আবার ওর শেষ হবে বড় মেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো মেন মোদ্দা কথা হচ্ছে এই, মানে যেহেতু সোমবার থেকে পরীক্ষা, সুতরাং যতদিন পরীক্ষা চলবে এই ব্যাপারটার মধ্যে থাকলে না কি হচ্ছে, রাতের ঘুম উড়ে যাচ্ছে। সবাই যে কমেন্ট করছো না, এটা সত্যি কথা। কারণ রাতের পর রাত মনে হচ্ছে এরা কি লাইভ করছে, ওরা কি লাইভ করছে, এটার কি আপডেট, ওর কি আপডেট, ওর কি আপডেট, এসব করতে করতে না মানে ঘুম হচ্ছে না। সকালের দিকে ঘুমিয়ে পড়ছি, উঠতে লেট হয়ে যাচ্ছে। তো এমনি সময় তাও অসুবিধা নেই, রাত্রেবেলা ঘুম না হলেও সকালবেলা কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু একটু দেরি করে উঠলেও অসুবিধা হয় না। কিন্তু যেহেতু মেয়েদের এক্সাম, সেহেতু আমাকে সকালে উঠতে হবে। লোকের ছেলে মেয়ের সংসার হলো কি হলো না সেটা দেখে আমার নিজের সন্তানদের এক্সাম আমি জলে দিতে পারি না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাকে আপাতত কিছুদিন এখন হয় ভিডিও বন্ধ রাখতে হবে, বা ভিডিও দিলেও সময় পেলে ভিডিও দিতে হবে, অথবা লাইভে আসতে হবে। সেটা আমি পরে দেখব, যদি সময় পাই লাইভে টুক করে একটু চলে আসবো বা টুক করে একটা ভিডিও দিয়ে দেবো। কিন্তু কন্টিনিউয়াস যেরকম ভিডিও করছিলাম সেটাতে একটু ভাঙন পড়লো। তো দেখা যাক, এক সপ্তাহ মেয়েদের পরীক্ষা শেষ হোক, তারপরে দেখি আমার জন্য যদি কিছু বাঁচা গোচা থাকে তাহলে আবার তখন <laughs> ভিডিও করব। তো যাই হোক, আজকে সঞ্জয় দা দুপুরে একটা লাইভ করলো, যেখানে শুনলাম যে কি প্ল্যানিংয়ে কীভাবে রিমিকে ঢোকানো হয়েছে। যাকগে যাক, ওকে যখন ঢোকানো হয়েছে, ও যখন ভালো আছে প্রীতমের কাছে, ও এমনিতেও ও যেহেতু ওর ভালোবাসা যদি একতরফাও হয়, ও প্রীতমকে দেখেই ও গলে যায়। তো প্রীতমের কাছে যদি ভালো থাকে, একটা মেয়ে ভালো থাক এটাই সবাই চাই। তবে একটা মেয়ে ভালো থাক এটা শুধু চাই না, চাই দুটো মেয়েই ভালো থাক, ঠিক আছে? কারণ আমিও একটা মেয়ে, সুতরাং মানে আমি যদি চাই দিশানি ভালো থাক, তাহলে চাইবো ও ভালো থাক, সে ও যেখানে ভালো থাক, ও মা বাবার কাছে ভালো থাকলেও ভালো থাক, ও স্বামীর ঘরে ভালো থাকলেও ভালো থাক। কিন্তু কিছু ক্রিয়েটার আছে যারা নাকি এই, মানে আমি বলতে বাধ্য হচ্ছি, এপিদি ভাইয়ের আমার ভিডিও ভালো লাগতো, কিন্তু উনি একটা জিনিস ওনার এতটাই খারাপ, উনি একটা মেয়ের জন্য, পিঙ্কি পালের মেয়ের জন্য উনি সব সময় দিশানিকে ছোট করা ওনার একেবারে রক্তে মিশে গেছে। তো এগুলো উচিত না, ঠিক আছে? আমরাও রিমিকে অনেক কথা বলি, দিশানির ভুল দেখলে দিশানিকে অনেক কথা বলি, কিন্তু তা বলে ওদের যে ভালোটা দেখলে বলবো না সেটা কখনো করি না। কিন্তু উনি একতরফা ওই পিঙ্কি পালের মেয়েকে সাপোর্ট করতে গিয়ে সব সময় মানে দিশানিকে ছোট করে এবং ভরা বাজারে উলঙ্গ করে। যাই হোক, সেটা ওনার ম্যাটার, উনি ওনার পার্সোনাল কি ভিডিও করবে কি না করবে সেটা ওনার ব্যাপার, ওনার বৈশিষ্ট্য যে উনি একটা মেয়েকেই মেয়ে বলে মনে করে আর একটা মেয়েকে মনে করে বানের জলে ভেসে এসেছে। তো যাই হোক, এটুকু বলবো যে সবাই দিশানিকে যে গালাগালি করে, ভালোবাসা ভালোবাসা, ও জোর করে ঢুকতে চাইছে। আজ এখনও অবধি রিমি ওই সংসারে ঢোকার পর থেকে এখনও অবধি না প্রীতম দিশানির সঙ্গে দেখা করতে গেছে, না দিশানি দেখা করার জন্য প্রীতমের সঙ্গে কাছে এসছে, আর না ওদের মধ্যে কথোপকথনের কোনো খোঁজ পাওয়া গেছে। তারপরেও বলা হচ্ছে দিশানি ওদের সংসার ভাঙছে। তো জানি না, এটা মানুষের হচ্ছে বৈশিষ্ট্য, একজনকে সাপোর্ট করলে আর একজন খারাপ, কী করে মানুষ পারে এটা বুঝি না। তো দিশানির জায়গা থেকে দিশানি সরে গেছে, এবার কে ওকে টেনে আনলো কি না আনলো, আমি দিশানিকে একটাই কথা বলবো, দেখার দরকার নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে পরকীয়া রক্ষিতা, এই যে কথাগুলো, রাধা কৃষ্ণকে ভালোবাসতো, কৃষ্ণ রাধাকে ভালোবাসতো, কিন্তু আর একজনের কথাও আমরা শুনতে পাই, সেটা হচ্ছে মীরা। এক রাধা এক মীরা, দোনো নে শ্যামকো চাহা। মীরাও প্রচুর পরিমাণে ভালোবেসেছে কৃষ্ণকে, প্রচুর পরিমাণে, ঠিক আছে? তো এখানে যদি আমি মানে কৃষ্ণর সাথে প্রীতমের তুলনা করি আর রাধার সাথে রিমিরই তুলনা করি, তো আমি দিশানিকে রাধার সঙ্গে তুলনা করলামই না, রাধার সঙ্গে আমি রিমিকেই তুলনা করছি। কিন্তু তারপরেও দিশানিকে যদি মীরার সঙ্গেই তুলনা করি, দিশানি যদি ভালো প্রীতমকে বেসেই থাকে, সে তো একতরফা ভালোবাসছে, বাসুক না। এতদিন যেমন রিমি একতরফা প্রীতমকে ভালোবেসে গেছে, <clears throat> কেউ বলেছে রিমিকে তুই রক্ষিতা, তুই এটা, তুই ওটা? বলেনি তো। বললেই বলবে ও লিগাল ওয়াইফ। তো দিশানিও তাই, দিশানি যদি একতরফা মনে মনে প্রীতমকে ভালোবেসে ও শান্তি পায়, শান্তিতে থাকে, ভালো থাকে, তাতে না রিমির প্রবলেম হওয়া উচিত, না প্রীতমের প্রবলেম হওয়া উচিত, না পাবলিকের প্রবলেম হওয়া উচিত। <clears throat> দিশানি দিশানির মনে প্রীতমকে রেখেছে। যেরকম মীরা সারা জীবন কৃষ্ণের সেবাদাসী হয়েছিল, আজকে মীরা যদি সারা জীবন কৃষ্ণের প্রেমে, কৃষ্ণের ভক্ত হয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে পারে এবং সে যদি সেবাদাসী হতে পারে, তাহলে দিশানি কেন রক্ষিতা হবে? তাহলে দিশানি কেন রক্ষিত হবে? দিশানির ভালোবাসাটা কেন পরকীয়া হবে? যদি কৃষ্ণ আর মীরার প্রেমটা একতরফা প্রেম, যেহেতু মীরা ভালোবাসতো কৃষ্ণকে, মন থেকে চেয়েছিল, সেই জন্য সারা জীবন তার সেবাদাসী হয়ে কাটিয়ে দিয়েছিল, সেহেতু সেই ভালোবাসাটা যদি ইয়ে না হয়, <clears throat> পরকীয়া না হয়, সে যদি রক্ষিতা না হয়, সে যদি সেবাদাসী হয়, তাহলে দিশানি কেন রক্ষিত হবে? আর দিশানির ভালোবাসাটাকেও কেন পরকীয়া নাম দেওয়া হবে, তাই না? তো দিশানি যদিও প্রীতমকে না ভুলতে চায়, না ভোলে, দিশানিকে যদি প্রীতমকে ভালোবেসেই সারাটা জীবন নিজের মতো কাটাতে চায়, তাতে কার বাবার কি যায় আসে, কার বাবার কি ফাটে, আমি সেটা তো বুঝি না। যেরকম সবাই বলে ওরা দুজন সংসার করছে, তার মধ্যে তাহলে আপনাদের কি প্রবলেম, তেমনি দিশানি যদি মনে মনে প্রীতমকে ভালোবেসেই সারাটা জীবন কাটিয়ে দেয়, এই প্রীতম রিমির সংসারের মাঝখানে না ঢুকে, তাহলে কার বাবার কি প্রবলেম? আশা করি কোনো প্রবলেম থাকা উচিত না। মোদ্দা কথা, রিমি প্রীতম ভালো থাকলেই তো হলো, ওরা সংসার করলেই তো হলো। এবার ওরা কদিন সংসার করবে, ওরা সংসার করবে কি না তারও তো কোনো গ্যারান্টি নেই। এই 2 বছর ধরে তো 5-6 বার আপ ডাউন হলো, মাঝখানে মাঝখানে কিছুদিনের গ্যাপ ছিল, আর একবারে তো মানে পুরো এক বছরই গ্যাপ, 2 বছর বিয়ে হয়েছে তার মধ্যে এক বছরই গ্যাপ। তো সেরকম যদি হয় সেটাতে তো আর দিশানির কিছু করার নেই। দিশানি তো মনে মনে ভালোবাসছে, ও তো আর প্রকাশ করতে যাচ্ছে না, আর প্রকাশ করলে সেই খবরটা নিশ্চয়ই বাইরে বেরোবে, কারণ সেটা ঘরের স্ত্রী বুঝতেই পারবে যে তার সঙ্গে কথা হচ্ছে কি হচ্ছে না। তো আমি একটা কথাই বলবো, রিমি প্রীতম সংসার করলো কি করলো না ভারমে গেল। কারণ যখন একজন সত্যিকারের সমাজসেবী পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করছিল, কত ইজিলি সব কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেছিলো, কত ইজিলি মানে তিনজনের কথা ভেবেই একটা ডিসিশন নেওয়া হয়েছিল। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তাকে ছোট করার জন্য এখন তিনটে ছেলে মেয়েকে, মানে একটা মেয়েকে ন্যায় দেওয়ানোর মানে নাম করে তিনটে ছেলে মেয়ে এবং তার পরিবারকে যেভাবে জঘন্যতম নোংরামি করা হচ্ছে তাদের পরিবার নিয়ে, নিজেরা তাদের সংসারে আগুন লাগাচ্ছে, প্রতিনিয়ত ছেলেটিকে, ছেলেটিকের মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, আবার চাইছে রিমিকে যেন সংসারে মেনে নেওয়া হয়, রিমিকে যেন সংসার করতে দেওয়া হয়। কি করে যে পাবলিক বুঝতে পারে মানে ভগবানই জানে। রিমি সেখানে সংসার করবে, তাকে নিয়েই যদি এই সমাজসেবিকা ঘন্টার পর ঘন্টা লাইভে গালাগাল করে, তাকে পেটানোর জন্যই যদি সব লোককে একত্রিত করে, তার এগেনস্টেই যদি এতগুলো করে দিনে ভিডিও নামে, তাহলে সেই ছেলেটার মেয়েটা মানে মেয়েটাকে মেনেই বা নেবে কী করে? সেটা যাই হোক, ওদের সংসার ওরা বুঝবে। তবে আমি এটুকু বলতে পারি যে হ্যাঁ, দিশানী যদি নিজে মনে প্রীতমকে সারা জীবন ভালোবাসতে চায়, তাতে কারোর বাবার কোনো কিছু করার নেই, কারণ মন ওর, ভালোবাসা ওর, একতরফা ভালোবাসা ও বাসতেই পারে। তবে এটুকুই, ও এখনও যখন বলেছে যে আমি প্রীতমের ক্ষতি কোনোদিনও চাইবো না, আমি ওদের মধ্যে ঢুকে প্রীতমের ক্ষতি হোক সেটা চাই না, তো ও আর কোনোদিনও ঢোকার চেষ্টাও করবে না। তো সেই দিক থেকে আমিও বলবো, যখন ওই মেয়েটা নিজের মতো রয়েছে, তখন যে কোনো লাইভে গিয়ে ওই ডাইনি এর জন্য দায়ী, ওই ডাইনি সংসার করতে দেবে না, সেই সব খা মা চু বেশ্যাগুলোকে বলছি যে তোরা কি দেখেছিস যে দিশানি প্রীতমের সঙ্গে কথা বলছে, বা দিশানি প্রীতমকে বলেছে বলো আমাকে ভালোবাসো, বা দিশানি প্রীতমকে পোক করেছে? না তো, দিশানি তো দিশানির মতন রয়েছে। তাহলে তোরা খামাচু সামাগিগুলো ফালতু ফালতু এর লাইভে ওর ওখানে গিয়ে তার ওখানে গিয়ে দিশানির নামে বদনামটা দিচ্ছিস কেন যে দিশানি সংসার ভাঙছে? দিশানি তো না সাথে থাকছে না পাশে পাছে থাকছে, সংসার তো ভাঙছে যারা ঢুকিয়ে দিয়ে এসছে তারা নিজেরাই, তারা ঢুকিয়ে দিয়ে এসছে এবং তাদেরকে রিমি নিজে এক্সপোজ করছে। যারা প্ল্যানিং করে ঢুকিয়ে দিয়ে এসছে রিমিকে, সেই রিমি তো এক্সপোজ করছে তাদেরকে যে তারা কী প্ল্যানিংয়ে কীভাবে রিমিকে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে এসছে, কি প্ল্যানিং ছিল তাদের। সব কিছুতে রিমি নিজের মুখেই স্বীকার করছে। তারপরেও কিছু বেজন্মা দিশানিকে নিয়ে মানে দিশানিকে মানে ওর সংসারের জন্য দিশানিকে দায়ী করা হয়, দিশানি এদের মাঝখানে আসছে। দিশানিকে তো দূর দূরান্তে খুঁজে পাওয়া যায় না। যবে থেকে ওই মেয়ে কে বাড়িতে দিয়ে যাওয়া হয়েছে তবে থেকে দিশানি এদের মধ্যেই নেই। শুধু দিশানি নিজের মতো লাইফ করে বলছে আমার লাইফটা কী হবে। স্বাভাবিক, স্বাভাবিক, আজকে যদি ওই মেয়েটাকে, রিমিকে যদি এখানে না রেখে জোর করে পাঠিয়ে দিত, তাহলে রিমি বলতো না। আজকে যদি দিশানির জায়গায় রিমি থাকতো আর রিমির জায়গায় দিশানি থাকতো, তাহলে রিমি বলতো না যে এই 11 মাস আমাকে ইউজ করেছিস, আমার লাইফটা কী হবে। ও এই কথাটা বললো বলে ওদের মাঝখানে আসছে। শালা বেজন্মার বাচ্চা কতগুলো, যারা এই দিশানিকে এই ধরনের কথাগুলো বলে না, তাদের কি বলবো? তারা যদি কোনো সন্তানের মা হয়ে থাকে তাহলে বলবো তাদের সন্তানদের দিয়ে যেন তারা এগুলো বুঝতে পারে। আর যদি সন্তান মানে তারা নিজেরাই দিশানি রিমির বয়সী হয়ে থাকে, তাহলে যেন বলবো তারা নিজেদের লাইফ দিয়ে এগুলো বুঝতে পারে। ঠিক আছে? সব জায়গায় জোর জবরদস্তি হয় না, জোর জবরদস্তি করে ভালোবাসাটা অন্তত হয় না। হ্যাঁ, খাওয়া, শোয়া, থাকা, হাসি, কান্না সব হয়, সংসার, ভালোবাসা এগুলো হয় না। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভালোবাসার মানুষদেরকে বলবো যে অবশ্যই আমি যদি পারি লাইভে আসবো, বা যদি পারি একটা দুটো ভিডিও দেবো। তো তোমরা অবশ্যই দিশানির পাশে থেকো, প্রীতম রিমির পাশেও থেকো। কেউ এটা চেয়েও না যে ওদের সংসারটা ভেঙে যাক বা রিমি ওই বাড়ি থেকে চলে যাক। দেখো, আজ যাক বা দুদিন পরে যাক, সেটা অনেকেরই ধারণা যে ও সংসার করার মেয়ে না, সংসার করতে পারবে না। কিন্তু এটা তো আমাদের আগে থেকে বলাটা উচিত না। ও যখন যাবে তখন সবাই সেটা দেখতে পাবে। আর যদি ও সুন্দর করে সংসার করতে পারে তাহলে সেটা সম্পূর্ণ ওর ক্রেডিট, তখন সেটাও সবাই দেখতে পাবে যে না, এটা সুন্দর করে সংসার করছে। তো সেটা নিয়ে কেউ আর কাটাছেঁড়া করো না। আর বেজন্মার বাচ্চাগুলোকে বলবো, দিশানি দিশানির মতো আছে, ওকে থাকতে দে। দিশানিকে যদি বেশি কাটি করতে যাস, তাহলে দেখবি যার জন্য মানে যাদের জন্য সংসার ভাঙছে তাদেরকে গিয়ে বল, যেই মেয়েটা অলরেডি নিজেকে গুটিয়ে নিয়েছে তাকে গালাগালি খিস্তা খিস্তে করে লাভ নেই। তো এটুকুই বলার ছিল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, লাভ you all.